আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কথা বলবো একটা ছেলের সাথে। সে সুদূর সেই কুমিল্লা থেকে আসছে ঢাকাতে, কেন আসছে বা এই প্রসঙ্গে আমরা জানবো। আগে প্রথম ওই ছেলেটার কাছে যাই, এত দূর থেকে এসে কুমিল্লা থেকে ঢাকা কেন আসছে, আমরা তার সাথে কথা বলি। দর্শক, আপনারা আশা করি ছেলেটার সাথে কথা বলার পরে এতটুকু পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা কিছু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি নাম জানতে পারি যে আপনার নামটা কি?
আমার নাম শিবলু খান।
শিবলু খান। দর্শক, ওনার নাম বলছে শিবলু খান। শিবলু খান, শিবলু খান, পেঁয়াজ খান, মরিচ খান, যাই খান, কিছু কথা বলে যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে এই যে আপনার দেশের বাড়ি কোথায়?
বলেন। কুমিল্লা।
ওরে বাপ, দর্শক কুমিল্লা। তো কুমিল্লা, তুমি কুমিল্লা থেকে এখন কিভাবে আসছো?
আমি দুলাল ভাইয়ের পরিচয় দিয়ে আসছি।
হ্যাঁ, দুলাল ভাই। তো দুলাল ভাইকে চিনেন কিভাবে?
ফিমেল নাটকে ও লাভু কমিশনারের বডিগার্ড দুলাল ভাই।
ও, তার মানে হচ্ছে যে দুলাল ভাইয়ের যে অভিনয়ে দেখে তার প্রতি যে ভালোবাসা যে টানে, সে ভালোবাসা টানে এখানে আসা হয়েছে, তাই তো?
হ্যাঁ, দুলাল ভাইয়ের ভালোবাসাটা আমি এখানে আসছি, শুধু একটা তো দুলাল ভাইয়ের সাথে দেখা করবো।
ও দর্শক, আমরা বুঝতে পারছি যে সে আমাদের যে বিখ্যাত বর্তমানে অভিনয় যে করছেন দুলাল ভাই, ওনার যে ভালোবেসে বা ওনার অভিনয়ে সে প্রেমে বা ভালোবেসে আসক্ত হয়ে সে দুলাল ভাইয়ের সাথে সাক্ষাৎ করছে, তাই তো?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পরে এই যে গোডাউন, এইখানে এই যে চাউলের গোডাউন, এখানে এটা কার?
এরা আমার দুলাল ভাই আমারে ওইখানে কাজ দিছে কাজ করতে।
ও, দুলাল ভাই কি কাজ দিছে কাজ করার জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন যে সে দুলাল ভাইয়ের যে টানে এখানে আসছে, আসার পরে দুলাল ভাই চিন্তা করলো যে ছেলেটা কিছু কাজ কাজে করা যায় কিনা। তো ছেলেটার কাজ দেওয়ার জন্য, তাদের একটা কর্মসংস্থা দেওয়ার জন্য তাকে এই এটা দুলাল ভাইয়ের গোডাউন, তাই তো?
হ্যাঁ, দুলাল ভাইয়ের গোডাউন,
চাউলের গোডাউন, হালিম মিনিকেট। দর্শক, আপনার এটা পড়ছে সাইদনগর বড় মসজিদের মার্কেট। আপনারা চাউল চাইলে দুলাল ভাইয়ের গোডাউন থেকে চাউল নিতে পারবেন। হ্যাঁ, আপনাদেরকে পাইকারি রেটে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, যে কি বলছিলে তোমার নাম?
শিবলু খান।
শিবলু। আচ্ছা শিবলু, তোমার যে দুলাল ভাই সম্পর্কে তোমার কি বলো?
দুলাল ভাই সম্পর্কে আমি অনেক কিছু জানি। দুলাল ভাই ভালো অভিনয় করতে পারে এবং দুলাল ভাই ভালো অভিনয় ইয়ে ভালো মানের একটা মানুষ।
ভালো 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 মনের একজন মানুষ, তাই তো? তাই ভালোবেসে তোমাকে এই কর্মসংস্থান দিয়ে দিছে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো এই আমরা শেষ পর্যায়ে তোমার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার বলতে দেখি বাংলাদেশের যে জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
হাদুদু।
হ্যাঁ।
দর্শক আপনারা কি জানেন বাংলাদেশ জাতীয় খেলার নাম হাডুডু, হাদুদু? তো আমরা কিন্তু এই যে শিবলু খানের কাছ থেকে জানতে পারলাম যে হাদুদু বাংলাদেশের জাতীয় খেলার নাম হাদুদু, তাই তো?
হ্যাঁ, হাডুডু।
কি আবার বলো? হাদুদু। আচ্ছা ঠিক আছে। তো হাদুদু ভাই একটু আপনার পরের সাথে দর্শক আমাদের যে শিবলু খানের জন্য দোয়া করবেন সবাই। সে যে একটু আপনারা বুঝতে পারছেন ছেলেটা অনেক গরিব ফ্যামিলির ছেলে এবং কিছু প্রতিবন্ধী, সহজ সহজ সরল, হ্যাঁ, যেন সে মানে দুলাল ভাইয়ের মাধ্যমে যেন সে একটা কর্মসংস্থান যেহেতু পেয়েছে, যেন ইন ফিউচার সে আর ভালো কিছু করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। হ্যাঁ, আমরা দোয়া করব। ছেলেটা যেহেতু অনেক সুদূর ওই কুমিল্লা থেকে আসছে, সে এখানে দুলাল ভাই ভালোবাসা টানে। তো দর্শক ভালো থাকবেন, আমরা নতুন কিছু নিয়ে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। হ্যাঁ, সবাইকে আমার পক্ষ থেকে এবং দুলাল ভাইয়ের পক্ষ থেকে এবং এই যে শিবলুর পক্ষ থেকে ভালোবাসা, অভিনন্দন।